আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. আবার চলে আসলাম চায়না জ্যাকেট পর্দার কালেকশন নিয়ে। আর একটা সুবিধা তো পাচ্ছেন, এই চ্যানেল সাবস্ক্রাইবকারীরা সারা জীবন এই চ্যানেল থেকে যেই কোনো প্রোডাক্ট কিনবে তাদের জন্য সারা জীবন ডেলিভারি চার্জ ফ্রি। এখন এই পর্দাটা না লাগলেও ভবিষ্যতে যদি আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় এই চ্যানেল থেকে কিনলে আপনার ডেলিভারি চার্জ লাগবে না। সো এখনই আর ভুল না করে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আছে আজকে আমাদের সাথে রাব্বি, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ, এটা কি ভাই?
এই যে জ্যাকেট কটন বডি, একটু মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আপনার একটু মিনিমাম প্রাইসের ভিতরে এগুলো অনেক সুন্দর স্ট্যান্ডার্ড পর্দা।
ও অসাধারণ।
এই যে এগুলো আছে, আপনি দেখেন কত সুন্দর ডিজাইন।
এগুলো কি আমাদের দেশি প্রোডাক্ট না বাইরের?
না না, এগুলো দেশি দেশি যে কেউ যদি প্রমাণ করতে পারে আমি ওনারে 50,000 টাকা গিফট করব।
আচ্ছা, অবশ্যই বুঝতে পারছেন, 100% চাইনিজ এগুলো।
50,000 টাকা। এগুলো অরিজিনাল চাইনিজ। এটা দেখেন, এটা 100% চাইনিজ। এই যে দেখেন কত সুন্দর, এটা দুইটা কালার।
প্রোডাক্টটা 100% চাইনিজ। এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলা পড়বে আপনার 1100 টাকা পিস, 1100 টাকা পিস।
1100 টাকা। এই সুন্দর পর্দাটা আপনারা কালেকশন করে নিতে পারবেন।
জি, একটা, জি হ্যাঁ,
একটা জানালার জন্য দুইটা ইউজ করলে যথেষ্ট, দরজা একটা ইউজ করতে পারেন, চাইলে একটু ছোট করে দুইটা করে দিয়ে ইউজ করতে পারেন।
দুইটা করে দিয়ে ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে একটু ছোট করে দিলেই হয়ে যাবে।
দরজা হ্যাঁ
এখানে এগুলো সাইজ একটু বড় আছে, 4.5 ফিট বাই 7 ফিট সাইজ আছে।
হ্যাঁ, এটা পড়বে আপনার 1000 টাকা, অনলি 1000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন? 1000 টাকা, অনলি 1000 টাকা।
কত সুন্দর পর্দায়, অনলি 1000 টাকা।
অসাধারণ।
এই যে এটা কালার আছে তিনটা কালার,
ওয়াও, এটা কালার কয়টা আছে? তিনটা কালার। আসলে প্রত্যেকটা কালারই সুন্দর, অসাধারণ ডিজাইন।
তিনটা কালারই সুন্দর। জি, তিনটা কালার সুন্দর।
আচ্ছা,
এই যে আরেকটা কালার আছে, এই যে একটা, এই একটা আছে, চারটা কালার হয়ে গেছে।
চারটা কালার, চারটা কালার একসাথে দেখি একটু, চারটাই সুন্দর কালার কিন্তু।
জি জি, চারটা কালার সুন্দর, চারটা কালারই দেখাচ্ছে।
এই যে চারটা কালার অসাধারণ।
এই
এই চারটা কালার আপনারা যে কোনো কালার যদি চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যে চারটা কালার। জি,
অনলি 1050, 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা, 50 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনটা।
এই যে এই একটা ডিজাইন, আমরা জাউ গাছ বলে, অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনটা অনেক ভালো লাগে আমার তো নরমালি।
তবে সাইজটা অবশ্যই বুঝছেন কিন্তু, 4.5 ফিট বাই 7 ফিট।
জি, 7 ফিট। জি
অনেকে 3.5 ফিটের পর্দায় আপনাদের কাছ থেকে এগুলো 1100-1200 টাকা নিচ্ছে।
জি, 4.5 ফিট, 4 ফিট বাই 7।
আপনি পাচ্ছেন 4.5 ফিট, 4.5 ফিট পাচ্ছেন, লম্বা 7 ফিট।
এই যে এই একটা ডিজাইন অসাধারণ, ডিজাইনটা অনেক সুন্দর, স্টাইল ডিজাইনের ভিতরে অনেক ভালো লাগে।
অসাধারণ,
আপনি বেশি গর্জিয়াস না, বেশি সিম্পল না, একবারই স্ট্যান্ডার্ড, অনেক ভালো লাগে।
সিম্পল না, রাইট।
আপনি নরমালি বাসা বাড়িতে অনেক সুন্দর লাগবে। এগুলো সুন্দর। এই একটা ডিজাইন আছে।
এটার কালার মনে হয় তিনটা। হ্যাঁ,
হ্যাঁ, এটার কালার তিনটে, এটা তিনটা কালারই সুন্দর, এটা তিনটা কালারই সুন্দর।
এটা তিনটা কালার,
দেখেন তিনটা কালার আমি আবার এক জায়গায় করে দেখাই দিচ্ছি।
তিনটা কালারই খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার। যে কোনো ডিসেম্বরে এই ধরনের যে কোনো কালারই আপনি ইউজ করবেন, 100% ভালো লাগবে, 100% ভালো লাগবে।
জি, 100% ভালো লাগবে। আবার একটা জিনিস দেখেন, এই দেখেন কত সুন্দর, এই যে কত সুন্দর স্টাইল তিনোটা।
আচ্ছা, নেক্সট ডিজাইন গুলো। আচ্ছা, নেক্সট ডিজাইন গুলো,
এই যে একটা ডিজাইন আছে পাতার ভিতরে, অনেক সুন্দর, অ্যাশের ভিতরে চাই, অ্যাশের ভিতরে কেমন।
এটা প্রাইস কেমন?
এটা পড়বে আপনার 1150 টাকা। হ্যাঁ, এটা অরিজিনাল কটন সুতা, কি জিনিস ভালো।
1150 টাকা হলে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, 100% কটন উপরে দুইটা কালার এটা।
হ্যাঁ, এই যে এটাও, হ্যাঁ, এটার কালার এটা সেম পড়বে টাকা প্রাইস। এই একটা বডি আছে, অনেক পুরানা ডিজাইন, অনেক পুরানা, হ্যাঁ অনেক পুরানা ডিজাইন, অনেক সুন্দর লাগে ডিজাইনটা, এখনো রানিং, অনেক ভালো লাগে।
অসাধারণ। হ্যাঁ, এখনো রানিং অনেক চলতেছে।
কাপড়টা অনেক মোটা।
আচ্ছা,
জি, এটা নিতে পারবেন 900 টাকা, মাত্র 900 টাকা, হ্যাঁ মাত্র 900 টাকা, 4.5 ফিট বাই 7 ফিট।
মাত্র 900 টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন। 4.5 ফিট বাই 7 ফিট।
এই একটা ডিজাইন আছে, সেম ডিজাইনের সেম কাপড়ের ডিজাইন দুইটা আর কি, সেম কাপড়ের ডিজাইন দুইটা, এটাও নিতে পারবেন একই প্রাইসের।
হ্যাঁ, ওইটারই কাছাকাছি ডিজাইন আছে, একই কালার। হ্যাঁ,
এই একটা ডিজাইন অনেক ভালো লাগে, গোল্ডের ভিতরে, বা একটু গর্জিয়াস গোল্ড চাই, এই যে পার্পেলের ভিতরে।
এটার কালার আছে যেটা
হ্যাঁ এটা দুইটা কালার, দুটো কালার সুন্দর। এই একটা ডিজাইন আছে অনেক সুন্দর, সেম অনলি 900 টাকা।
হাজার গোলাপ, অনলি 900 টাকায় হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এটাও নিতে পারবেন অনলি 900 টাকা। এই একটা আছে, এটা হলো 1050-এর রেটের, এটা আমি আজকের জন্য দিয়ে দিচ্ছি অনলি 900 টাকা।
স্টক সীমিত এই প্রোডাক্টটা, ইনশাল্লাহ আপনারা অতি শীঘ্রই এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 900 টাকায়, 1200 টাকার প্রোডাক্ট।
জি, জ্যাকেট বডি 900 টাকায়।
তো ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।